প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত একটা রেসিপি, খুবই হেলদি আলু এবং পেঁপে দিয়ে ইলিশ মাছ, যেটা মাঝারি সাইজের, সেটার ঝোল রেসিপি। এতটাই খেতে এটা ভালো হয় বা শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি দিয়ে এই মাছের রেসিপিটা আমি নিয়ে এসেছি। অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে আমার মাঝারি সাইজের ইলিশ মাছটা পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল রেসিপিটা। এতটাই লোভনীয় হয়েছে বা দুর্দান্ত হয়েছে খেতে, এটা কালার দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এভাবে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকে আমার পেঁপে আলু ইলিশ মাছের ঝোল রেসিপিতে। এখানে ইলিশ মাছ নিয়েছি আমি ছয় থেকে সাত পিস। এখানে এখন লবণ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটাকে আমরা সবাই মাখাতে জানি, তারপরে আমি একটু মাখাচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি। আমি ডিমটা সহ নিয়েছি, কারণ ডিমটা যে কোনো ভাজা হোক রান্না হোক আলাদা বের করলে আমার কাছে ভালো লাগে না। আর এই সিজনে প্রচুর ডিম হয় মাছে। তেলটা গরম হয়ে গেছে, আমি অলরেডি তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। এখন মাছটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি মাছগুলো, আমি উল্টিয়ে দেব হয়ে গেলে। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখানে দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, লবণ, ধনিয়া জিরার গুঁড়া, দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। যেহেতু ইলিশ মাছ, আমি আজকে আর মেথি ব্যবহার করব না বা সরিষার গুঁড়াটা। এখন এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তারপরে যে সবজিগুলো কেটে রেখেছি সেটা দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দেব পেঁপে আর আলু কেটে রাখা সবজিগুলো। সুন্দর করে কষিয়ে নেব। এখন ইলিশ মাছ দিয়ে পেঁপে আলুর ঝোল কিন্তু খেতে দুর্দান্ত লাগে টেস্ট, এবং খুবই মজাদার হয়। আর পেঁপে তো একদমই পুষ্টিকর একটা সবজি, যেটা কোনো গ্যাস বা অন্য কোনো সমস্যা নাই, পেটটাকে খুব ঠান্ডা রাখে। তো আপনারাও বাসায় এভাবে মাঝে মাঝে একটু ডিফারেন্ট করে রান্না করে খাবেন, অবশ্যই আশা করি ভালো লাগবে। এইভাবে করে নেড়ে নেড়ে এটাকে আমি কষিয়ে নিব এবং কষাতে কষাতে এক পর্যায়ে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে, তখন এটা ভিতরে ঝোল দিয়ে দেব। এই পর্যায়ে একদমই কষানো হয়ে গেছে। যেহেতু এখানে আলু আর পেঁপে দিয়েছি, এই সবজিটা কখনোই রান্না করলে কমতে চায় না আসলেই, এটা মনে হয় আরো ফুলে বাড়ে। যাই হোক, এটা অন্য অন্য সবজি যেভাবে কমে যায় রান্নার সাথে সাথে, কষানোর সাথে সাথে, এটা আর কমার কোনো ওয়ে নাই। তো এই পর্যায়ে এখন ঝোল দিয়ে দেব। একদমই সিদ্ধ হয়ে গেছে, এর বেশি ঝোল দেব না, তাহলে বেশি হয়ে যাবে। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে মাছটা দিয়ে দেব। একদমই বলক চলে এসেছে। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দেব। এখন ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এখন দেখে নেব একদমই আমি যতটুকু ঝোল রাখতে চেয়েছি অতটুকুই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর বেশি ঝোল রাখবো না। এখন এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটা একদমই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।